জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ বান্ধব জয় হরি শ্রী শ্রী রাধা গোবিন্দ গোপীনাথ শ্রী রাম জয়। কলিযুগ পাবন ভগবান কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু সভাসদ জগদ্গুরু শ্রী নিত্যানন্দ শ্রী অদ্বৈত আচার্য শ্রী হরি কৃষ্ণ পার্ষদ শ্রীপাদ মহাপ্রভু চৈতন্য রাধারমণ সিংহাসন ভক্তি শ্রী শ্রী মহারাজ জয়। পরম গুরুদেব জগৎগুরু ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী অষ্টদশ সরস্বতী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ সমস্ত পার্ষদবর্গ সমস্ত গৌড়ীয় আচার্য গুরুবর্গ সপার্ষদ গৌরাঙ্গ মহাপ্রভু বৃন্দাবন লীলা শ্রী কৃষ্ণ ভগবান কৃষ্ণ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ বিজয় মহামঙ্গল শুদ্ধ চরিত বিস্তার কলিযুগ ধর্ম ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন। প্রভুপাদের ঢাকা মাধ্ব গৌড়ীয় মঠ প্রভুপাদের দ্বিতীয় গণের জয় এবং উপস্থিত প্রভুপাদ গুরু মহারাজের চরণে অনন্ত কোটি সাষ্টাঙ্গে প্রণাম করি। আমার পরম গুরুদেব জগৎগুরু অষ্টদশ সরস্বতী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর আমি সাষ্টাঙ্গে অনন্ত কোটি প্রণাম করি। প্রভুপাদ প্রসন্ন হন এবং সমস্ত গৌড়ীয় আচার্য গুরু সৌকে প্রণাম জানাই, পার্শ্বদ সৌকে রাধা গোবিন্দ প্রণাম জানাই। আজকে আমরা এখানে যে বিষয়বস্তু
কৃষ্ণ ও কৃষ্ণ নাম কি? কৃষ্ণ নামই যে সাক্ষাৎ কৃষ্ণ তা কখন বুঝতে পারব?
চার যুগে শাস্ত্রে লেখা আছে, চারটি যুগে চার যুগধর্ম হিসেবে সত্য যুগে ছিল ধ্যান, ত্রেতা যুগে যজ্ঞ, তারপরে অর্চন পরিচর্যা যুগধর্ম হিসেবে ছিল। বর্তমান যুগে কলিযুগ এসেছে। তাই ভগবান জীবের প্রতি করুণা করে প্রসন্ন হয়ে তিনি কলিযুগের জীব অন্নগত প্রাণ মন চঞ্চল দুষ্ট মন, এখানে সত্য যুগের মতো ধ্যান করতে পারবে না, কর্মে কম, যজ্ঞ করতে পারবে না। কেননা যজ্ঞের সমস্ত কিছুই ভেজাল, বীজ আঙুলে দুষ্টি আঙুলে ফল থেকে যজ্ঞের বিধান নেই। তারপরে দ্বাপর যুগে অর্চন পরিচর্যা দ্বারা যে ভগবানকে যুগধর্ম হিসেবে ভগবানকে লাভ করা যেত, তারও অর্চন পরিচর্যা শুদ্ধভাবে করা যায় পাচ্ছে না। তাই কলিযুগে ভগবান চিন্তা ভাবনা করে যে অতি সহজ একটি মানে কলিযুগে যুগধর্ম হিসাবে তিনি এই ভগবানের নাম রাধা কৃষ্ণ মিলিত তনু গৌরাঙ্গ মহাপ্রভু শচীনন্দন গৌরহরি কলিযুগে গোলকের প্রেম ভক্তি সেই প্রথম ছিল।
কখনো কাউকে দেন নাই প্রেম ভক্তি, কিন্তু কলিযুগের লোকের দিকে পাওয়ার কথা নয়। তাই ভগবান অতি করুণাময় জীবের প্রতি, তাই তিনি স্বয়ং নিজে এই প্রেম ভক্তি ভান্ডার নিয়ে তারপরে শেষার্ধে বিশেষ করে এটা এই করে সবসময় বিশেষ মনে করে এই কলিযুগ আর সাক্ষাৎ রাধাকৃষ্ণ মিলিত কোনো গৌরাঙ্গ মহাপ্রভু নিজে নিজে স্বয়ং আচরণ করে জগৎকে প্রচার করে শিক্ষা দিয়েছেন। নিজে আসুরি ধর্ম শিখান, আসুরি ধর্ম তিনি জীবকে শিখিয়েছেন এবং ঘরে ঘরে নাম প্রেম বিতরণ করেছেন। স্বয়ং পার্শ্বদবর্গ নিয়ে এসেছিলেন নদিয়া, পশ্চিমবঙ্গ, জম্বুদ্বীপের মধ্যে নবদ্বীপ, নবদ্বীপের মধ্যে শ্রীধাম মায়াপুর নামক স্থানে সুরধনী গঙ্গা তীরে শচীনন শচীর গৃহের গর্ভের মধ্যে তিনি আবির্ভূত হয়ে এবং সপার্শ্বদ তার পার্শ্বদবর্গ নিয়ে শ্রীবাস অঙ্গনে ভগবানের রাসস্থলী দ্বাপরে ছিলেন, যে রাসস্থলী বংশীবট, আর কলিযুগের সেই রাসস্থলী এই শ্রীবাস অঙ্গন থেকে প্রথম কলিযুগের নাম সংকীর্তন প্রেম ভক্তি প্রচার হয়। তাই কলিযুগ ধর্ম হয় চৈতন্য ভাগবতে বেদব্যাস ভগবানের এই দ্বাপর যুগে বেদব্যাস তিনি কলিযুগে গৌরাঙ্গলীলায় বৃন্দাবন দাস ঠাকুরকে এসেছেন। তিনি চৈতন্য ভাগবতে লিখেছেন, কলিযুগ ধর্ম হয় নাম সংকীর্তন, এতদর্থে অর্থ এতদর্থে শ্রী অবতীর্ণ শ্রী শচীনন্দন। কলিযুগ ধর্ম হয় নাম সংকীর্তন, এতদর্থে অবতীর্ণ শ্রী শচীনন্দন। আবার বলছেন, সাধু পাওয়া কলিযুগে বড় কষ্ট, জীবেরও লাগিয়া সাধু গুরু রূপে কৃষ্ণই স্বয়ং আইল নদিয়া। ওই মহাপ্রভু তিনি স্বয়ং রাধা কৃষ্ণ মিলিত কোনো তিনটি মুখ্য উদ্দেশ্য ছিল এবং মুখ্য আর গৌণ হইলেন যুগধর্ম নাম সংকীর্তন প্রেম ভক্তি প্রসার। তা যেই নাম সেই কৃষ্ণ। ভগবান যখন তারপরে লীলা সমাপ্ত করে স্বধামে চলে গেলেন তার সমস্ত যদুবংশ, তারপরেই কলিযুগের আবির্ভাব এবং তিনি উদ্ধবকে দিয়ে এবং ব্রজমণ্ডল বজ্রনাভ দুজন বেঁচেছিলেন। এই তার সপ্ত অভিশাপে সকলে চলে চলে গেছেন, মাত্র দুজনকে রেখে দিয়েছিলেন। একজন ভাগবত প্রকাশ করবেন আর একজন ব্রজমণ্ডল উদ্ধার করবেন। বজ্রনাভ পরীক্ষিত মহারাজ দিয়ে ব্রজধাম হয়ে গেছিল, সেটাও উদ্ধার করলেন। তারপরে মহাপ্রভু রূপ সনাতনকে দিয়ে ব্রজমণ্ডল পাঠিয়ে এই চারটি কাজ তাদেরকে আদেশ দিলেন। লোক প্রতিষ্ঠান, তীর্থস্থান উদ্ধার, শুদ্ধ ভক্তি গ্রন্থ প্রণয়ন, বিগ্রহ সেবা আর বৈষ্ণব সদাচার পালন। তারা পরিপূর্ণভাবে সুষ্ঠুভাবে এই চারটা কাজ করেছেন এবং বহু গ্রন্থাদি তিনি তারা প্রণয়ন লিখেছেন। হ্যাঁ, আর মহাপ্রভু জগতে এসে আটটি শ্লোককে দিয়ে গেছেন আমাদের, তা শিক্ষাষ্টক রূপে পরিচিত। আটটি শ্লোককে কেন্দ্র করে গোস্বামীগণ, জীব গোস্বামী, রূপ গোস্বামী, সনাতন গোস্বামী আদি, রঘুনাথ দাস গোস্বামী, তারা বহু গ্রন্থ তারা লিখেছেন, অমূল্য গ্রন্থ। খুব কষ্ট করে তারা ব্রজমণ্ডলে ভোজন করে আমাদের জন্য এই উপকার করে গেছেন। সবচেয়ে দয়া, যেটা মহাপ্রভু দিয়েছিলেন অমন্দ দয়া, এই দয়া মধ্যে কোনোদিন মন্দ উদয় হয় না, মানে সবচেয়ে পর উপকার দয়া মানুষ মানে নিত্য বস্তু ভগবানের অংশ হইলেন জীবাত্মা, ভগবান গুরু চৈতন্য পরমাত্মা, জীবাত্মার পরম শ্রেষ্ঠ ধর্ম হইলেন পরমাত্মা গুরু চৈতন্য ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা, ভগবানের সেবা, সম্বন্ধ গানের সহিত ভগবানের সেবা করা। কি জন্য না ভগবান প্রেম ভক্তি পাওয়ার জন্য এটা প্রয়োজন, সম্বন্ধ অভিযোগ প্রয়োজন। এই জন্য ভগবান জগৎগুরুইও সদ্গুরুর চরণাশ্রিত করে হরিভজন করাই মনুষ্য জন্মের কর্তব্য এবং সার্থক মনুষ্য জন্ম। এইটা এটা মহাপ্রভু যেই তখন এই কলিযুগে তিনি সপ্ত ব্রহ্মরূপে বেদব্যাসকে কেন্দ্র করে তিনি সত্য আবেশ অবতার। প্রথম ভাগবতীয় চতুশ্লোক ভগবান ব্রহ্মাকে শ্রবণ করেছিলেন। তখন ব্রহ্মাকে সৃষ্টি করলেন নাভি কমলে পদ্মে, দেখছেন চারিদিকে অতল জল, কুল কিনারা নাই, আমি কোথা থেকে আসলাম, দেখছে একটা না না এর মধ্যে চোদ্দ ব্রহ্মাণ্ড। ভগবান অন্য সহ্য আছেন নারায়ণ, তার নাভি কমল থেকে সেই নাভি পদ্ম তিনি জগৎ সৃষ্টি করবেন মনে মনে ইচ্ছা ছিল ভগবানের, কিভাবে করবেন? এভাবে মায়াকে ক্রম করে সৃষ্টি কার্য করলেন, ব্রহ্মাকে প্রথম সৃষ্টি করলেন। তখন ব্রহ্মা দেখছেন এই আমি কোথা থেকে আসছি, কাউকে দেখছি না। তখন এদিক ওদিক চারদিকে তার চারটা মুখ, তখন একটা আকাশবাণীর শব্দ হলো, দৈববাণী। কি জলের মধ্যে শব্দ হলো, শুধু জলে জল দেখছেন, তপ তপ তপ, মানে তপস্যা করো, তপস্যা বিনা আমাকে কেউ জানতে পারে নিশ্চয় জানতে পারবে না, তপস্যা করো। তপস্যা বসে গেলেন। বহুকাল তপস্যা করতে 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 ভগবান প্রসন্ন হয়ে এই চতুশ্লোকী ভাগবত, মূল চাই চতুশ্লোকী ভাগবত ব্রহ্মাকে শ্রবণ করা। পরবর্তীকালে জগৎ সৃষ্টি কার্য তিনি ব্রহ্মাকে মুক্ত করেন। আর তার পরবর্তীকালে ব্রহ্মার মানস নারদ ঋষি এর দিয়ে এই ভাগবত ধর্ম পরবর্তী বেদব্যাস বেদ বিভাগ তিনি করেছেন।
পুরাণ আদি লিখে তিনি শান্তি পান নাই জীবের জন্য। তত্র পুরাণ লিখেছেন সাত্বিক, তামসিক, রাজসিক করে নিজে শান্তি পায় না, জগতে শান্তি হবে কি করে? কিন্তু তারপর তার বিষণ্ণ বদন থেকে বদ্রীনারায়ণে সরস্বতী নদীর তীরে বসে উনি ধ্যানস্থ হয়ে বেদব্যাস চিন্তা করলেন, আমি জীবের জন্য এত আদি বেদ পুরাণ মহাভারত আদি উপনিষদ আদি গীতা সমস্ত রচনা করি, গীতা তো ভগবানের মুখনিসৃত বাণী, কিন্তু কেন শান্তি পাচ্ছি না, এর মধ্যে কি ভুল হলো, কি ত্রুটি হলো? তখন তার শিষ্যের হৃদয়ের অন্তর্যামী গুরুদেব এটা জানতে পেরেছেন। তিনি আবির্ভূত হলেন নারদ গোসাই। এসে বল শিষ্যের এই পরিস্থিতি দেখে তুমি বিষণ্ণ বদনে এখানে এখানে বসে আছো? রে গুরুদেব, আমি জগতের জন্য এই করেছি, দেবতা শ্রেষ্ঠ, এই শিব শ্রেষ্ঠ, এই গঙ্গা শ্রেষ্ঠ, এই অগ্নি শ্রেষ্ঠ, এই পূজা করো, এই দেবতার ভজন করো, বলে এই পাবে। এই সব তো করেছে ধর্ম অর্থ কাম মোক্ষের কথাই লিখেছে, জীবের শান্তি হবে কি করে? এই জগতের ধর্ম করো অর্থ পাওয়ার জন্য, অর্থ পাইলে ইন্দ্রিয় চরিতার্থ করবে, ভোগ করবে, শান্তি পাবে না। ধর্ম অর্থ ধর্ম অর্থ কাম, কাম ইন্দ্রিয় চরিতার্থ করবে, ভোগ বাসনা ভোগ করবে। ধর্ম অর্থ পাইলে কাম, কামের পরে যখন শান্তি পাবে না তখন মুক্তি। কি করে মুক্তি হবে? সংসার। অতএব তার ঊর্ধ্বে পঞ্চপুরুষার্থ কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ প্রেম। কৃষ্ণ তুমি লেখো ভগবান শ্রীকৃষ্ণের সুপ্রিম ভগবান ব্রহ্মসংহিতায় প্রথম শ্লোকে ব্রহ্মা এই শ্লোকটা উল্লেখ করেছেন, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দ সর্বকারণের কারণ তিনি। প্রথম শ্লোকে এটা বলছেন গোবিন্দ শঙ্করাচার্য বলছেন গোবিন্দ আদি পুরুষম তমহং ভজামি। তিনি ভগবান ভগবানের আদেশেই তিনি এই মত প্রচার করলেন, কিন্তু তিনি জানেন গোবিন্দ মানে ভজনেই সর্বশ্রেষ্ঠ গুণ। আচ্ছা, তারপরে এই ভগবানের নাম রূপ গুণ লীলা পরিচয় লিখো, লিখলে নিজে শান্তি পাবে, জগতের শান্তি হবে, মানে আত্মা প্রসন্ন হবে। আত্মা প্রসন্ন হলে ভগবান তার হৃদয়ে ভক্তি দেবীকে প্রেরণ করে হৃদয়ে ভক্তি করবে। আর ভক্তির দ্বারাই ভগবানকে লাভ করা যায়। যেন ভক্ত বৎসল ভগবান, ভক্তাদি ভগবান, যুগে যুগে ভগবান ভক্তের জন্য আসেন, ধর্ম স্থাপন করবার জন্য আসেন। আর অধর্ম যারা অসুর তাদেরকে সংহার করবার জন্য আসেন। আর ধর্ম যখন যখন লুপ্ত হয়ে যায় বা তার প্রতি অবিচার হয় তখন ভগবান আসেন। ভগবান যখন যখন না আসেন তার নিজে পারিষদ বর্গকে পাঠান। এই তারপরে এই ধর্ম মহাকে আমাদের বেদব্যাস লিখে তিনি শান্তি পেলেন। শান্তি পাওয়ার পরে জগৎ শান্তি হলো। ভগবানের এই ভাগবত রূপে বিশেষ করে পরীক্ষিত মহারাজকে কেন্দ্র করে সাত দিন মধ্যে তখন সঙ্গে মৃত্যু হবে। অতএব পরীক্ষিত মহারাজ কলি সে সময় এসে গেছে অলরেডি, বলে আমার কলিযুগে আমি কলি যুগকে তোকে থাকতে দিব না। তিনি তলোয়ার বের করছেন, কলি তখন শরণাপন্ন হইলেন, শরণাগতকে রক্ষা করুন, আপনার রাজ্য দ্বাপর যুগ শেষ হয়ে গেছে, আমি এখন কলিযুগ, আমাকে আমার আমার যুগ সময় এসে গেছে, আমাকে একটা জায়গায় থাকতে দিন, আমি আপনি শরণাপন্ন হইলাম। বলে এই জায়গাগুলির মধ্যে তুমি থাকবি, যেখানে দুধ ক্রীড়া হয়, যেখানে নেশা নেশা করে, যেখানে অবৈধ স্ত্রী সঙ্গাদি করে, তারপরে যেখানে জীব হিংসা মানে শোনা, শোনা মানে জীব হিংসা, জীব হিংসা করে, আর তারপরে একটা স্বর্ণ সুবর্ণ নিয়ে নিলেন, এইগুলির মধ্যে কলিস্থান। এই জন্য কৃষ্ণ ভক্তগণ কলিস্থানকে আসতে পারে না। যারা জগতের বিষয় ভোগ করে ভোগী লোক, তারা এই এইগুলিকে আসতে পারে থাকে। এই কলির প্রভাব সেখানে আসরিক রাজসিক তামসিক লোক বাস করে সেসব দিয়ে, আর ভক্তগণ তারা কলিস্থান থেকে দূরে থাকে এবং ভগবানের আদেশে যে কলিযুগ ধর্ম হয় হরি নাম সংকীর্তন, যেই নাম সেই কৃষ্ণ, ভজনিষ্ঠা করি নামের সহিত আছে আপন শ্রীহরি, শব্দ গ্রহণ করে ভাগবত দিয়ে গেলেন। কলিযুগে এই ভাগবত পূজা করলে কৃষ্ণ পূজা হবে। এই জন্য ভাগবত সব প্রথম শ্লোকে বলছেন তমাদিদেবং করুণা নিদানং তমাবর্ণং সুহৃদবতারং অপার সংসার সমুদ্র সেতুং ভজামহে ভাগবত স্বরূপম। শ্রীমৎ ভাগবতকে আশ্রয় করলে মানে কৃষ্ণ শরণাপন্ন হলে, কৃষ্ণ চরণ আশ্রয় করলে, কৃষ্ণ পূজা করলে, ভাগবত পূজা করলে কৃষ্ণ পূজা হয়ে যায়। এই জন্য ভাগবত তিনি শব্দ ব্রহ্মরূপে সেই কৃষ্ণ। রাধা কৃষ্ণ মিলিত দুনই গৌরাঙ্গ মহাপ্রভু। তিনি কলিযুগে পঞ্চতত্ত্ব রূপে আসলেন, তিনি মূল হলেন কৃষ্ণই স্বয়ং তিনি। তো ভগবান না হলে এই অবতারী, তিনি হলেন অবতারী। আর যেসব দশ অবতার আছে, মীন বরাহ, কূর্ম, নৃসিংহ, কল্কি, বামন, রাম অবতার, এরা অবতার। কিন্তু অবতার থেকে অবতরণ করেন বলে অবতার। এই অবতারই একমাত্র এই প্রেম মুক্তি বিতরণ করতে পারবেন। তাই স্বয়ং ভগবান সেই গোলকের নাম তিনি নিয়ে এসে কলিযুগে বিতরণ করেছেন। অতএব নামকে ডাকলেই নামই উত্তর দিবে, যদি সঠিকভাবে নাম চলে যায় ভগবানের কাছে। কিন্তু একান্ত মানে বৈষ্ণবতা মানে সরলতা। যার যত নামে রুচি এই শুধু তত বড় বৈষ্ণব, সরলতার অপর নামে বৈষ্ণবতা। এই জন্য মহাপ্রভু শিক্ষা আমরা দেখতে পাই তিনাদবি শ্লোকে, শ্লোকটা যারা কণ্ঠে ধারণ করেছেন আমার গুরু মহারাজ শ্রী চৈতন্য মঠে আজীবন ভক্তিবিলাস তীর্থ গোস্বামী প্রভুপাদের কুঞ্জবিহারী নাম দিয়েছেন। চৈতন্য মঠকে সেবা পূজা সমস্ত গুরুদেরকে দেখা মঠ পরিচালনা করেছেন কুঞ্জের। তাই কুঞ্জবিহারী নাম পরবর্তীকালে সন্ন্যাসী ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজ নাম হয়েছেন। আর আমার গুরু মহারাজ প্রভুপাদের কৃপায় এবং ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজ থেকে তিনি সন্ন্যাস নিয়ে সারা জীবন চৈতন্য মঠের সেবায়, রাধাকুণ্ডে এখন ওনার সমাধি মন্দির আছে, সেখানে ভজন কুটির, প্রভুপাদ এক পাশে, কুঞ্জবিহারী বিদ্যাভূষণ এক পাশে, ভক্তিবিলাস তীর্থ মহারাজ আর ভক্তিভূষণ শ্রবণ গোস্বামী মহারাজ তিনজনই আছেন প্রভুপাদের কাছে। সারা জীবন প্রভুপাদের সেবা করে গেছেন চৈতন্য মঠে। তো গুরু মহারাজ এই জন্য তিনি স্বয়ং নামে নিষ্ঠা ছিল এবং নির্জলা প্রতাদি করতেন। আর প্রভুপাদের আদেশে কখনো তিনি ধাম ছেড়ে যান নাই, ধাম নিষ্ঠা। অতএব প্রভুপাদের এই নাম নামই নাম তৃণাদপি শুনিছেন তরুরবি সহিষ্ণু, তিনি বলতেন আমার গুরু মহারাজ, এটা কণ্ঠে ধারণ করতে হবে বাবা। তৃণাদপি শুনিছেন তরুরবি সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। অপরকে মান দিতে হবে, সেই সেই বৈষ্ণব ধর্ম কুকুর থেকে আরম্ভ করে সবাইকে আত্মজগৎ তারা ভগবানের অংশভূত আছে বলে তাকে প্রণাম জানাইতে হবে। সেই সেই বৈষ্ণব ধর্ম সবারই প্রণতি, ইতে যা বিদ্যা সেই ধর্ম খুঁজি। বৈষ্ণব ধর্ম মানে এটা আত্মধর্ম, এটা ভক্তিবিনোদ ঠাকুর লিখেছেন জৈব ধর্ম, ওইটার নাম মানে জীবাত্মা ধর্ম, ওইটার নাম হলেন বৈষ্ণব ধর্ম, ওইটার নামই সনাতন ধর্ম। বাস পৃথিবীতে একটাই ধর্ম, সেটা হচ্ছে ভাগবত ধর্ম, এটা মানে বৈষ্ণব ধর্ম। বিষ্ণু জানাইতে ব্রাহ্মণ বৈষ্ণব, বৈষ্ণব বিষ্ণু উপাসক, তার থেকে একটা শ্রেষ্ঠ আছে কার্ষ্ণ। যারা কৃষ্ণ উপাসনা করে, গোলক বিহারী বৃন্দাবন লীলা পুরুষোত্তম কৃষ্ণের, সেটা হলো কার্ষ্ণ। যারা বিষ্ণু উপাসনা করে ঔষধ মার্গে, তারা নাকি তারা হলেন বৈষ্ণব। ভজন করতে করতে যখন লীলা মাধুরী, শ্রী মাধুরী, বেণু মাধুরী, উপমাধুরী আকৃষ্ট করবে, কৃষ্ণ শব্দ মানে আকর্ষণ করা, জীবকে আকর্ষণ করছেন। কিন্তু আমরা বিষয় ভোগ করছি বলে আমাদের কান পরিষ্কার না। এখানে অনর্থ জীব, ভ্রম প্রমাদ পূর্ণাঘটক বিপ্রবেশা জীবের মধ্যে রয়েছে, প্রতিটি জীবের মধ্যে এটা জানে, এটা ভালো বুঝে, এটাই ঠিক, এটা ভুল হতে পারে। উপযুক্ত যদি শাস্ত্র তাদের জ্ঞান আছে, যারা শাস্ত্রে সুনিপুণ সিদ্ধান্তবিদ, যারা প্রভুপাদের পার্শ্বক্ষণে সঙ্গ করেছে, ধাম সেবা করেছে এবং গুরু বসু, তাদের কিনাদুবি ভাব আছেন, ভজন করেন, একান্ত মানে শুদ্ধ নাম করেন, দর্শন অপরাধ আছে, আর সেবা করতে গেলে সুষুপ্ত প্রকার অপরাধ আছে, এগুলি বর্জন করে তিনি করেন। গুরু বৈষ্ণবের কৃপা তারই স্ফুরিত হয়, তিনি বলতে পারবেন। অতএব নাম নামই আজকে বিষয়বস্তু হলো, যেই নাম সেই কৃষ্ণ, এই নামের মধ্যেই কৃষ্ণ। বলে কৃষ্ণ কোথায়? কৃষ্ণ কোথায় মানে কৃষ্ণ নামে ডাকলে, যখন আমি আপনাকে ডাকছি আপনি উত্তর দিবেন কিনা, যার নাম ধরে ডাকবেন। আমরা জড়বদ্ধ জীব, আরব্ধ কর্মফল ভোগ করছি, কিন্তু ভক্তের কর্মফল খণ্ডন করেন, অভক্তের খণ্ডন করেন না। কিন্তু আমরা কৃষ্ণের শরণাপন্ন হয়েছি, এই জন্য ভক্তি ঠাকুর গাইছেন, শ্রীকৃষ্ণ চৈতন্য জীবে দয়া করে সপার্শ্ব শিবধাম সহবতরী অত্যন্ত দুর্লভ প্রেম এই হরিনাম, অত্যন্ত দুর্লভ প্রেম পরিবারে দান ঠিকায় শরণাগতি। গীতায় বলেছেন প্রণিপাত পরিপ্রশ্ন সেবয়া, প্রণিপাত হইতে আসতে হবে। আও আরেকটা কথা মহাপ্রভু বলেছেন বৃন্দাবনের সাগর চৈতন্য ভাগবতে, যাও ভাগবত প্রণবষ্ণের স্থানে আশ্রয় করো চৈতন্য চরণে, আর চৈতন্য ভক্তগণের করো সঙ্গ, তবে তুমি জানিয়ে সিদ্ধান্ত করো। যেখানে সেখানে সিদ্ধান্ত পাওয়া যাবে, বিভিন্ন রয়েছে, নানা মনে নানা মত থাকবে। রাজস্বিক অনেকে গীতা লেখেন, তামসিক তারাও লেখে, কর্মী তারাও গীতা লেখেন, কিন্তু ভক্তি মার্গে বিশ্বনাথ চক্রবর্তী বাদে সেই গীতা ভক্তিবিনোদ ঠাকুরের টিকা টিপ্পণী তারা সুন্দরভাবে বিশ্লেষণ করে ভক্তি মার্গের গতি করেছেন। এই জন্য ভগবান যুগে যুগে আসেন, নাম নামই অভিন্ন, নামের দ্বারাই কৃষ্ণ দর্শন হয়। তবে নামটা শুদ্ধ হইতে হবে, অনর্থমুক্ত হইতে হবে, অপরাধ শূন্য হইতে হবে। দশ নাম, দশ দিন অপরাধ আছে, সাধু নিন্দা, বিভিন্ন শুভকর্ম সহিত নামকে সমজ্ঞান করা, পাপকর্ম নাম করবো, সব কিছু অখাদ্য কুখাদ্য খাবো, হরিনাম বনে আসে তার বিষয়ে এসে বলে থাকে, কিন্তু না, চোর গুন্ডা বদমাইশ সাধু সবাই দেখা যায় না, ঠিক ঠিক আছে, এক জায়গায় যায় না, প্রত্যেকটা আলাদা আলাদা তার স্বভাব চরিত্র নিয়ে সেখানে চলে যাবে। এগুলো বিভিন্ন রকম মিশ্রণ বলতে থাকে, কিন্তু আমাদের গৌড়ীয় যা করেছে সবচেয়ে বড় উপকার এই কৃষ্ণ নাম ভাগবত ধর্ম জীবকে উদ্ধারের একমাত্র রাস্তা তারাই করে গেছেন। তা নাম নামই অভিন্ন, নাম করলে জীবের আত্মকল্যাণ মঙ্গল হবে এবং নামে জীবকে সমুদ্র মায়া সংসার থেকে বদ্ধ জীবকে ভগবানের কাছে নিয়ে যাবে ভগবান। তার নিত্য সেবা দিয়ে নিত্য আনন্দ সেখানে, সেখানে জরা মৃত্যু দুঃখ জ্বালা যন্ত্রণা মৃত্যু নাই। যদি এই মৃত্যু জগতে সব আছে, এখানে কষ্ট পাচ্ছে, এই জন্য ভগবানের সব উপায়টা করে নিয়ে আসলেন। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি জয়, সচিদানন্দ গৌর হরি কি, সংকীর্তন পিতা করেন মহাপ্রভু কি জয়, শ্রী বৃন্দাবন বিহারীলাল কৃষ্ণ কানাইয়া কি, রাধা রানী কি। রাধা রানী কৃষ্ণ আলাদা কিছু নয়, একই। যিনি কৃষ্ণ তিনি রাধা, তিনি রাধা তিনি কৃষ্ণ। কিন্তু বাবা থেকে রাধারানী প্রকট করলেন কৃষ্ণ সেবা দিবার শিক্ষা তিনি জগৎকে শিখিয়েছেন দিবার জন্য। শক্তি শক্তিমান হবে, রাধারানী শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান। সমস্ত দেবতারাই কৃষ্ণের আধিকারিক দেবতা অথবা দেবী, মা পরমেশ্বরী, মা কালী, মা দুর্গা, তাকে একটা শাসনের ভাব দিয়েছেন। আর আমাদের এই প্রত্যেককে শিবকে সংহার করার ভাব দিয়েছেন, ব্রহ্মাকে সৃষ্টিকর্তার ভাব দিয়েছেন ভগবান তিনি স্বয়ং। অতএব তিনি তাকে ভজন করলে, তাকে সেবা করলে ছত্রিশ কোটি দেবতার আনন্দ, তারা প্রসন্ন হয়ে যায়। পিতৃলোক, মাতৃলোক, শ্বশুরলোক সকলে আনন্দে তাকে কৃপা পায়। আজকে এখানে তাহলে সংক্ষিপ্তভাবে যতটুকু বলা আছে বৈষ্ণব বলেছেন, তার কাছে শুনেছি, এটা আমি এখানে ব্যক্ত করলাম। ভুল ত্রুটি হলে প্রভুপাদ আমাকে সংশোধন করে নেবেন। আমি এখানে রাখছি। আপনার যদি তেমন কিছু থাকে কিছু গ্রহণ করবেন। বাঞ্ছা।
কৃপা।